ব্যর্থ হই। দেন পরের দিন ছয় তারিখে আমরা সহযোগিতায় আমরা তার ফিঙ্গার নিই এবং আমরা আইডেন্টিফাই করি যে এই লাশটি হাসিনা বেগমের, যার স্বামীর বাড়ি কুটিবাড়ি, নামাপাড়া, আদিতমারি। এই পরিচয় যখন আমরা পেলাম, আমাদের টিমটা তাৎক্ষণিকভাবে সদর থানার টিম, ডিবি টিম সবাই মিলে আমরা আমাদের এই টিমগুলো ঘটনাস্থলে যাই। যে ঘটনাস্থলে আমরা আরো জানতে পারি যে এই হাসিনা বেগমের স্বামীর নাম আশরাফ আশরাফুল ইসলাম, যে এই বাড়িটা আবার আপনার ইন্ডিয়ান বর্ডারে একদমই বর্ডারের লাস্ট বাড়ি। এই বাড়িতে আমরা যেহেতু আমাদের সন্দেহ হয়েছে যে এই বাড়ির মেয়ে বউ মিসিং, তো আমরা আমাদের পুলিশি কায়দায় সার্চ বাড়ি সার্চ করে আমরা রক্তমাখা একটি রক্তমাখা জ্যাকেট, একটি শার্ট এবং সিমেন্টের আপনার একটা ব্যাগ, বস্তা যেটাতে রক্তমাখা ছিল, পাশাপাশি কাঠের একটি বক্স আমরা পাই এবং যেই ভ্যান গাড়িতে করে হাসিনা বেগমকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটিও আমরা জব্দ করি। এরপরে আমরা ওইখানে এই আশরাফুজ্জামান আশরাফকে আশরাফুল ইসলামকে খুঁজে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, সে পলাতক থাকায় তাকে ওই সময় গ্রেপ্তার করা সম্ভব হয়নি। দেন সাত আসামি ধরার চেষ্টা করি, কিন্তু আমরা না পেয়ে আমরা পাইনি। কিন্তু আট তারিখে আমরা আমাদের তদন্তকারী অফিসার ওই ভুট্টা ক্ষেত থেকেই একটি হাসুয়া উদ্ধার করে। দেন আট তারিখে আমরা যখন এই এই হাসুয়াটা পাওয়ার পরে আমরা এই আশরাফুল ইসলামের যে আগের পক্ষের বউ, মানে সতীন, যেটা হাসিনার সতীন মেহেরুন্নেসা, তো তার কথাবার্তা এবং তার আচরণে আমাদের মধ্যে সন্দেহ দেখা দিলে আমরা হাসিনা বেগমকে আমাদের নিরাপত্তা হেফাজতে নিয়ে আসি এবং তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে বলে যে সে ঘটনার বিষয়ে জানে এবং তার স্বামী যে হাসিনা বেগমকে খুন করেছে এই বিষয়ে সে মাথাটা কোথায় আছে আমাদেরকে দেখানোর জন্য, মানে উদ্ধারের জন্য আমরা তাকে নিয়ে মুভ করি বর্ডার লাইন, আমাদের সাথে বিজিবি ছিল। কিন্তু ওই দিন আমরা আট তারিখে আট তারিখে আমরা আমাদের ডিবি টিম এবং আমাদের তদন্তকারী অফিসার সদর থানার টিম, দুইটা টিম মিলেই আমরা মেহরুনের আব্দুল মতিনের বাদশাহ সংলগ্ন একটি জমি থেকে আমরা এই গর্তের মধ্যে তামাক ক্ষেতের মধ্যে থেকে আমরা মাথাটা উদ্ধার করি। মাথাটা ধুলি তুলি এবং কাদা মাখা মাখা ছিল, যার কারণে প্রথমে আমরা হয়তো বুঝতে পারিনি। পরে যখন এটা পরিষ্কার করা হলো দেখা গেল যে এটা আসলেই হাসিনা বেগমের মাথা, খণ্ডিত মাথা, এবং তাদের আত্মীয় স্বজন সেটা শনাক্ত করে। তো এরপরে আমরা এই মাথাটা নিয়ে সদর থানায় চলে আসি। আসার পরে আমরা গতকালকে আমরা যেহেতু আশরাফ এই ঘটনার সাথে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে সেই কাজটা করেছে, তো আমরা গতকালকে তারা শহরের একটি এলাকা থেকে, এই পিঙ্কির মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করি, নিয়ে এসে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করছি। এবং এই জিজ্ঞাসাবাদের ফলে আমরা এখন পর্যন্ত প্রাথমিক তথ্যতে আমরা যেটা পাচ্ছি সেটা মূলত যেহেতু এই মেয়েটা জন্মগতভাবে ভারতীয় এবং সে এই আশরাফের সাথে প্রেমের সম্পর্ক হওয়ার পরেই এই পাশে চলে আসে। আসার পরে প্রথম বিয়ে আশরাফের সাথে হয়, হওয়ার পরে দুই বছর আড়াই বছর পরে এই একটা মেয়ে সন্তানের জন্ম হয়। দেন বনিবনা না হওয়ার কারণে এই মেয়েটা দিল্লি চলে যায়। যাওয়ার পরে সেইখানেও সাত আট বছর কেউ কেউ বলেছিল ওনার আশরাফের ভাষ্য মতে। এরপরে তারা আবার এই এখানে চলে এসে এসে আরেকজনের সাথে, নুরুজ্জামান নামে একজনের সাথে আবার দ্বিতীয় বিয়ে হয়।
নূর ইসলাম, নূর ইসলাম,
এই দ্বিতীয় বিয়ের ঘরে নুরুজ্জামান
নূর ইসলাম।
নূর ইসলামের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়, এই ঘরেও একটা সন্তান জন্ম নেয়। এরপরে তার সাথে বনিবনা না হওয়ার কারণে এই পুনরায় আশরাফুলের সাথে আবার দ্বিতীয় বিয়ে হয়। মানে দুজনেরই এই এখন আমাদের মোটা দাগে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই সতীনের কে খুশি করার জন্য এই আশরাফ তার দ্বিতীয় বউকে, এই মেহেরুন নেসাকে খুশি করার জন্য ঝগড়াঝাটি তো হয় পারিবারিকভাবে এক জায়গায় থাকতে গেলে, এই কারণেই মূলত হত্যাকাণ্ডটা হয়েছে বলে আমাদের কাছে আপাতত মনে হচ্ছে। প্রাথমিকভাবে যেটা পাচ্ছি সেটা হলো পারিবারিক কলহ এবং এই হাসিনা সে হলো প্রথম স্বামীর সাথে আসলে সন্তুষ্ট ছিল না।
বন্দি একবার দেখেছি।
তার প্রথম আশরাফ যেটা বলতেছে সে বাইরে বাইরেও থাকতো মাঝে মাঝে, বনিবনা না হলে যেটা হয় সবসময় সে ঘরে তাকে পেত না, যার কারণে একটা ক্ষোভ তার তার মধ্যে চাপা ছিল, এটাও একটা কারণ। সূত্রে সে ইন্ডিয়ান নাগরিক, কিন্তু যেহেতু বর্ডার বেল্ট, এই এই আশরাফের সাথে প্রেমের সম্পর্ক হওয়ার ফলে সে এই দেশে চলে আসে এবং এই দেশে নাগরিকত্ব গ্রহণ করে।
হ্যাঁ।
এটা হলো সেই ঘটনার দিন তার এই সে এবং তার সহযোগী থাকতে পারে, আমরা এখনো নিশ্চিত না যে তার সহযোগী কে ছিল। তার এই যে গাড়িটাই করে সে এই প্রথমে কুলাহাট বাজারে গেছে, যে একটা ওই যে হাসুয়া টাইপের একটা জিনিস কিনছে। তার ওয়াইফ যখন জিজ্ঞেস করছে এটা কি করবা, বলে এটা আমার যে ভুট্টা টুটা কাটতে হয় তো এটা দরকার। তো সে এটা ওইভাবে বলছে, তার বউকে কনভিন্স করছে। করার পরে যেটা হচ্ছে সে এই কোন এক বাজারে যে, আমরা বাজারের নামটা বলতেছি না, যে তিনটা পান নাকি খাওয়াইছে, একটা দুইটা সে একটা খেয়েছে, তারপরে তার বউকে একটা খাওয়াইছে। খাওয়ানোর পরে এই মাঠের মধ্যে নিয়ে যে আমরা যেটা পাচ্ছি আপাতত, আমরা এটা কনক্লুসিভ না, যে হয়তো সেই সময় সে সেন্সলেস ছিল না, মানে সেন্সে ছিল না, ওই সময় সে নিয়ে যেয়ে প্রথমে পিছনের দিক থেকে সে গলার মধ্যে পোঁচটা দেয়, দেওয়ার পরে পড়ে গেলে তখন তাকে উপর্যুপরি উপায়ে মাথাটা বিচ্ছিন্ন করে ফেলে।
ও
মাথা বিচ্ছিন্ন করার একটা কারণ যে এই এলাকায় যেহেতু খুব বেশি ডিস্টেন্স না, মুখ দেখলে চিনে ফেলতে পারে, এই কারণে মাথাটা বিচ্ছিন্ন করে এই মাথাটা নিয়েই আবার বাড়িতে চলে যায় সে, এবং পরিচয় যাতে না প্রকাশ পায় এই জন্য মাথা বাড়িতে নিয়ে যায়, নিয়ে এবং ওই যে এই বক্সের মধ্যে কাপড়ের এই যে চটের বস্তা যেটা রক্ত মাখা, এটার মধ্যে রেখে দেয়। সে এইখানে একদিন রাখছে, রাখার পরে সে যখন উন্মাদের মতো হয়ে যায়, মানে সে অস্বস্তি বোধ করে যে বাসায় থাকে ঘুমাতে পারছে না, তখন সেটা আবার ওই আমরা যে তামাক ক্ষেতের কথা বললাম, সেই তামাক ক্ষেতের ভিতরে তামাক দিয়ে জড়ায় সেটা মাটিতে পুঁতে রেখে আসে।
সে কি দিনের বেলা
উনি বাদী হয়েছে। আমাদের পিও দুইটা হবে, যেহেতু আমরা ওখানে একটা অংশনিত অংশ পেয়েছি মস্তকটা, সেখানেও আমাদের ইনফরমেশন যারা দেয় আমরা মূলত তাকেই আমরা বাদী হিসাবে এই করি।
চেঞ্জ হবে
হ্যাঁ, এখন যেহেতু তার এখন এখন ধরেন যে আমরা অজ্ঞাত লাশ ছিল, এখন এটা কতদিনে আইডেন্টিফাই হবে এটা তো আমরা তো মামলা
ততদিন ফেলে রাখা যাবে না।
যে প্রথম আমাদের ইনফরমেশন দিচ্ছে তাকেই আমরা বাদী করে মামলাটা নিয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ
না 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 না
না, প্রথমে তো আমরা উইদিন শর্ট টাইম, খুব শর্ট সময়ের মধ্যে আমাদের এই সদর থানা অফিসার ইনচার্জ, তদন্ত এবং আমাদের ডিবি খুব তৎপরতার সাথে কাজ করার কারণে এটা আমরা ক্রেডিট দিব।
না না, বুধবারে ডেড বডি পাওয়া গেছে, আজকে হচ্ছে
আমাদের অনেক সাংবাদিক ভাই আমাদের কিন্তু তথ্য দিয়ে হেল্প করছে। এটা আমি আপনাদের প্রতি গ্রেটফুল যে আপনারাও টাইম টু টাইম অনেক তথ্য আমাকে দিয়েছেন, যার কারণে আমাদের কাজটা আরো স্মুথ হয়েছে।
না না।
এটা।